শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও একটা ছুটি রাজ্যে, অফিস, স্কুল, কলেজ বন্ধ, পরদিন নিতে পারবেন স্পেশাল লিভ। খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই ছুটিটা কিন্তু সবার জন্য নয়, কাদের জন্য সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, লোকসভা ভোট মিটতেই এবার রাজ্যে শাসক দল থেকে শুরু করে বিরোধীদের চোখ উপনির্বাচনে। আগামী 10ই জুলাই বুধবার রয়েছে রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। 10ই জুলাই বুধবার হওয়ায় কাজের দিন থাকছে, তাই সকল নাগরিক যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তার জন্য এনআই অ্যাক্ট অনুযায়ী ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী ওই 4টি কেন্দ্রের অধীনে সমস্ত সরকারি অফিসের পাশাপাশি সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, দপ্তর এবং সংস্থায় 10ই জুলাই ছুটি থাকবে। শুধু তাই নয়, সংশ্লিষ্ট 4টি বিধানসভা এলাকায় নাগরিকরা যারা কোনো বেসরকারি প্রতিষ্ঠান বা সংস্থার কাজ করেন তারা পেড লিভ নিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই কেন্দ্রগুলোতে পুনর্নির্বাচন হলেও ছুটির সুযোগ পাওয়া যাবে। এছাড়া নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি আধিকারিকরা ভোটের কাজে দেরি হলে সেক্ষেত্রে যদি পরের দিন তাদের কাজে যেতে অসুবিধা হয় তাহলে তারা স্পেশাল লিভের জন্য আবেদন করতে পারবেন। প্রসঙ্গত, যে 4টি কেন্দ্রে এই 10ই জুলাই নির্বাচন হতে চলেছে সেগুলো হলো মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।